কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি। বিকালে বাবুকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম হাঁটতে। এই যে দেখেন কত সুন্দর রোদ্দুর হচ্ছে। বিকালবেলা শীতের সময় এরকম রোদ্দুরে হাঁটতে অনেক বেশি ভালো লাগে। আর বাবুরও ঘরে থাকতে থাকতে একঘেয়েমি লেগে যায়, তার জন্য ওকে নিয়ে একটু বাইরে আসলে ও সাইকেল চালাতে পারে। আমরা আমাদের বাসার থেকে একটু সামনে এসেছি। আমাদের বাসার সামনেই দেখেন কত সুন্দর একটা খাল। আর এটা হচ্ছে প্রাকৃতিক খাল না, এটা এরকম কেটে তৈরি করা হয়েছে শহরের যে ড্রেনের জল টল যায় সেগুলো যাওয়ার জন্য আর কি। তাও দেখেন কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে, সুন্দর লাগছে। আর পাশেই একটা স্কুল, সেই স্কুল থেকে বাচ্চারা দেখেন ফিরছে বাসার দিকে। অনেক বাচ্চারা খেলাধুলা করে তারপর বাসায় ফেরে। বিকালের টাইমটা ওরা বাইরেই খেলাধুলা করে। আর ওদের প্রত্যেকের কাছে এক একটা মোবাইল আছে বাড়িতে কথা বলার জন্য, টিচাররা কোনো কিছু বলবে তার জন্য বেশ ভালো একটা ব্যবস্থা বলা যায়। আর এর পাশেই বড় একটা পার্ক আছে। বাবু বলছে মা চলো আমরা ওই পার্ক থেকে একটু ঘুরে আসি। আর আজকে বাতাসও নেই তেমন, আর রোদ্দুর হচ্ছে, তার জন্য ভাবলাম যাই একটু ঘুরে আসি, শীত যেহেতু লাগছে না তেমন। বাবু যেহেতু এখনও স্কুলে ভর্তি হয়ে পারিনি, এর জন্য ওর কোনো বন্ধু বান্ধবও এখানে নেই। বাইরে ঘুরতে আসলে জাপানিজ বাচ্চাদের সাথে টুকিটাকি যতটুকু মেশে সেটাই ওর অনেক বেশি ভালো লাগে। আর জাপানি বাচ্চারা ওকে দেখে ওর সাথে একটু খেলাও করে। এই পার্কটা এত সুন্দর। আর দেখেন এই গাছটাকে কত সুন্দর লাগছে। এখানে অনেক লোক এসেছে, বয়স্ক লোকেরাও এসেছে, আবার ছোট বাচ্চারাও এসেছে। সরাসরি স্কুল থেকে চলে এসেছে অনেকগুলো বাচ্চা। আর এখানের লোকজনটা একটু কুকুর বেশি পছন্দ করে, তার জন্য প্রায় লোক কুকুর নিয়ে বিকেল টাইমটা হাঁটতে বের হয়। আর আমার বাবু দেখেন কেমন সাইকেল চালায় বেড়াচ্ছে মনের আনন্দে। এই যে দেখেন কিছু বাচ্চা স্কুল থেকেও ফিরছে, এইখানে খেলাধুলা করে তারপর বাসায় যাবে। এই পার্কের পাশেই একটা ছোট মন্দির আছে, আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আর এইটা দেখেন পৃথিবীর মতো গোল একটা খেলনা, বেশ সুন্দরই লাগে। এখানে অনেক গাছপালা, তবে বেশিরভাগ গাছপালার পাতা ঝরে গিয়েছে। এখন শীত কমে যাবে, তারপর আস্তে আস্তে নতুন পাতা ধরবে গাছে, তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে এই পার্কটা। আর এখানে দেখেন ছাউনি দেওয়া এক ছোট্ট একটা ঘর, এখানে দুইজন মহিলা বসে গল্প করছে। আর এদিকে সুন্দর কিছু গাছে ফুল দেখতে পেয়েছি, তার জন্য আমি ওইদিকে যাচ্ছি। এই যে দেখেন দুই বান্ধবী বসে এখানে গল্প করছে। আর এখানে দেখেন কত সুন্দর একটা ব্রিজের মতো করেছে কাঠ দিয়ে, বেশ ভালোই লাগছে। আর এই গাছে দেখেন কত সুন্দর ফুল, একেবারে সাদা সাদা, গ্র্যান্ড বেরি বলে। আমি এই দুই চার দিন ধরে দেখছি প্রায় অনেক জায়গাতেই এই ফুলগুলো ফুটেছে। আর এর সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ আছে, এই গাছের কাছে আসলেই ঘ্রাণটা অনুভব করা যায়। দারুণ একটা মিষ্টি ঘ্রাণ, যেটা বারবারই ঘ্রাণটা নিতে ইচ্ছা করে। আর ফুলগুলো সাদা হওয়াতে এর মানে আকর্ষণটা যেন আরও অনেক গুণ বেড়ে গিয়েছে। আর নিচেও কিছু ফুল পড়েছে, আমি একটু ফুলগুলো খুঁড়ছিলাম। ছোটোবেলায় যেমন শিউলি গাছের নিচে ফুল পড়ে থাকতো আর অনেক ভালো লাগতো সেই ফুলগুলো কুড়াতে, সেই কথাই মনে পড়ছিল আমার। কিন্তু এগুলো শিউলি ফুল না, এগুলো জাপানের গ্র্যান্ডবেরি। দেখেন কত সুন্দর লাগছে, হাতে নিয়েছি বেশ কয়টা, যেগুলোর পাপড়ি ঝরে যায়নি সেরকম। আর আমি একটু ফুলগুলো নিয়ে আকাশের দিকে ছুঁড়ে দিচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। এই গাছের নিচ থেকে আমার যেতে একদমই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল কি এইখানেই বসে থাকি। বাবু পার্কের আশেপাশে সাইকেল চালিয়ে বেড়াচ্ছিল, মাঝে মাঝে ওকে একটু দেখছিলাম যে ও আছে কি না পাশে, কোথায় আছে। আর ঘুরে ঘুরে এই গাছের কাছ দিয়েই আমি ভিডিও করে বেড়াচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। ইচ্ছা করছিল যে কিছু ফুল নিয়ে যে মালা গাঁথি, যেমন আগে বকুল ফুলের মালা গাঁথতাম।
এই।
ফুলগুলো দেখেই বোঝা যাচ্ছে যে জাপানে বসন্ত শুরু হয়ে গিয়েছে। আর এখানে অনেক লোকজন ছিল যারা বেসবল খেলছিল, ছোট বাচ্চারা, বড়রা। আর বেশ সন্ধ্যা হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছিল, তার জন্য ভাবছি এখন বাসায় ফিরতে হবে। আবারও সেই গাছের কাছ দিয়ে যাচ্ছি, আমার অনেক ভালো লাগছে, একটুও বাসায় যেতে ইচ্ছা করছে না, কিন্তু কি আর করা, সন্ধ্যা নেমে আসছে, বাসায় যেয়ে রান্না বান্না করতে হবে। বাবুর বাবা একটু পরেই বাসায় চলে আসবে, সে আসার আগে রান্না কমপ্লিট করতে হবে, তার জন্য যেতে ইচ্ছা না করলেও যেতে হচ্ছে। এত সুন্দর মুহূর্তকে স্মরণীয় করে রাখার জন্য ভিডিও করে ডাকলাম, আর আপনাদেরকেও দেখাচ্ছি, কেমন লেগেছে জানাবেন সবাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.